মূল কথা হচ্ছে এই তিন দিন হান্টা টানা বৃষ্টি হইতেছে। এই ভারতে প্রচুর পানি আহে গাঙ্গের মধ্যে, এই গাং ডুবি গেলে বাড়ি ঘরে পানি জায়গা আঙ্গর খাদ্য নিছত আমরা পারি না। এই যখন বৃষ্টির সিজন আহে ওখানে পানি আহে, বন্যা আহে, আমরা আর পারতে পারতাছি না। খাদ্য সাধারণত পানি একবার টয়লেটে যাওয়ার পাই না, ঘরে পানি ঢুকে যেতেছে।
ভারত থেকে পানি আসে, ভাঙ্গি চুরি আঙ্গরে খুব ক্ষয়ক্ষতি করতেছে। বৃষ্টি হয়, অনেক বৃষ্টি হয়েছে, আমার ঘরে বাড়ি ঘরে পানি উঠতেছে, আমার ব্রিজ ভেঙে গেছে গা, আমার ঘরে অনেক ক্ষয়ক্ষতি হইতেছে। আপনারা এটা সাহায্য করবেন, দেখবেন। আমার ঘরে মেয়ে ছেলে স্কুলে যাইতে পারে না, কাঠ ব্রিজ ভেঙে নিয়ে গেছে গা। আমার ঘরে অনেক কষ্ট, অনেক দুর্গতি, আপনারা দেখবেন, এটা সাহায্য করবেন।
ভারত থানে আপনার পানি আসতেছে, আসার পর আমাদের রান্নাবাড়ি খুব সমস্যা হয়। যে কোনো মুহূর্তে আমাদের রান্নাবাড়ি করা বন্ধ হয়ে যায় একেবারে। আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি আমাদের দিকে একটু লক্ষ্য রাখার জন্য।
ঝিনাইগাতী উপজেলায় ইতিমধ্যে আমরা আগাম বন্যার একটা সতর্কতা পেয়েছি। সেই হিসেবে আমাদের উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা করেছি এবং স্বেচ্ছাসেবক দল যারা রয়েছে তাদেরকে নিয়েও আমরা মিটিং করেছি এবং সার্বিক পরিস্থিতি এখনো পর্যন্ত আমাদের স্বাভাবিক রয়েছে। তবে ভারী বৃষ্টিপাত এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে একটা বন্যা পরিস্থিতির আশঙ্কা করছি আমরা। তবে তার জন্য আমরা প্রয়োজনীয় পরিমাণ প্রস্তুতি নিয়ে রেখেছি এবং যে বাঁধগুলো রয়েছে পানি উন্নয়ন বোর্ড ইতিমধ্যেই সেগুলো মেরামতের কাজ করছে। যেগুলো ভালনারেবল পয়েন্ট রয়েছে সেগুলোতে জরুরি পরিস্থিতিতে যেন তারা জিও ব্যাগ সহ অন্যান্য মেরামতের কাজ করতে পারে সে বিষয়ে আমরা তাদেরকে পরামর্শ দিয়েছি।